থেকে ভাগ পাচ্ছি ছয়শো, বিএনপির জন্য আমরা দাবি করে নিয়েছি একশো। আমার বরাদ্দ শেষ হয়ে গেছে। তারপর ওনারা স্লিপ দাবি করছে, আমরা করছি যে হোক ভাই, স্লিপ যেদিন দিবে সেদিন আমরা আপনাদের ব্যবস্থা করব, যেটি হোক সম্মান করব আপনাদের। ওরা বিশ্বাস করে না, আমরা মাস্টার রোল দেখাচ্ছি, তারপর ওরা খারাপ ভাষা বলছি। বলার পরে এই যে এই দুর্ঘটনা হয়, চল্লিশ পঞ্চাশ জন যায়, আমার বাড়ি টাড়ি সব জিনিসপাতি সব ভেঙে টেঙে শেষ।
বাড়ি বাড়ি
আমাদেরকে কিসের স্লিপ? স্লিপ গরিব মানুষের স্লিপ গরিব। তো আমরা বিএনপি স্লিপ আনছি, বিএনপি।
মারছে, আমাক মারছে, আমার ভাইয়েক মারছে, আমার বাবাক মারছে।
কারণে দেওয়ার বাড়িতে ভাঙচুর করিয়ে টেবিল, আমার বাচ্চা, আমার বেটি বেটা, আমার বউ সবাকে মারধর করে বাড়ি টাড়ি ভাঙিয়ে আমার ডাঙা ফেলে অন্য।